এই প্রথম ব্যক্তিকে পাঠাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
Thank you sir.
আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে?
স্যার, স্বাধীন হওয়ার কথা ছিল 1947 সালে, হতে হতে হয়েছে 1971 সালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বাধীনতার পরে আমরা এই যে রিসেন্টলি দেখলাম 2024 সালের 24-এর যে গণ অভ্যুত্থান হলো, বৈষম্য বিরোধী আন্দোলন হলো, এই আন্দোলনে আসলে কার কার অবদান আছে বলে আপনি মনে করেন?
জি স্যার। জি স্যার। স্যার, এই আন্দোলনে অবদান সারা বাংলাদেশের, কার কথা রেখে আসলে কার কথা বলি স্যার।
আসলেই। আচ্ছা, ক্যান্সার একটি মারাত্মক ভয়াবহ একটি ব্যাধি, এই ক্যান্সারের একটি প্রতিষেধকের নাম বলুন।
জি স্যার। স্যার, ক্যান্সারের প্রতিষেধক এখনো আবিষ্কার হয়নি স্যার।
আচ্ছা, আপনার সর্বশেষ প্রশ্ন, ধরুন কেউ একজন দিল্লিতে আছে, তার দিল্লি থেকে চট করে ঢাকায় ঢুকতে কতক্ষণ লাগতে পারে?
স্যার। জি স্যার। স্যার। স্যার, এ বিষয়ে গবেষণা চলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি এবার আসুন।
Thank you sir.
এই পরবর্তী ব্যক্তিকে পাঠাও।
আরে দোস্ত, এ দোস্ত, এ তোর কি জিজ্ঞাসা দোস্ত?
আরে হ্যাঁ, এই জায়গাও তুই হাজির হয়ে গেলি।
দোস্ত সারা জীবন তো তোরে দেখে লিখছি, এখন যদি তুই কিছু না কর তাহলে তুমি কিছু পারবো না দোস্ত।
তোর এই স্বভাবটা গেল না, ওই যে স্কুল জীবনেও আর এই ইন্টারভিউ দিতে আইছি সেই জায়গায়।
ওরে কিছু কর দরকার নেই, তুই শুধু উত্তরগুলো কর।
খাতা কলম কিছু আছে? কাগজ কলম আছে?
কাগজ তো আছে, কলমটা দে।
ওরে কপাল, এই
এ বল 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 বল।
কাগজ। হ্যাঁ, দেখ, এক নম্বর প্রশ্ন, প্রশ্নের উত্তর
হ্যাঁ উত্তর, হ্যাঁ বল।
হওয়ার কথা ছিল 1947 সালে, হতে হতে হয়েছে 1971 সালে।
হ্যাঁ 71 সালে। গুড,
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোন টেকনিক?
দুই নম্বর প্রশ্নের উত্তর।
হ্যাঁ
হ্যাঁ, অবদান তো সারা বাংলাদেশের মানুষেরই আছে, সবারই আছে, কার কথা রেখে কার কথা বলি?
বাংলাদেশে সবারই আছে, কার কথা বলি?
ওকে, ওই সে একই স্বভাব। আচ্ছা, তিন নম্বর প্রশ্নের উত্তর, আবিষ্কার হয়নি।
হ্যাঁ আবিষ্কার হয়নি, আবিষ্কার হয়নি।
হ্যাঁ, চার নম্বর প্রশ্নের উত্তর, গবেষণা চলছে।
হ্যাঁ গবেষণা চলছে।
আচ্ছা আচ্ছা, আমি এখন আমার কলম দাও।
কলম, হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না, যা।
আচ্ছা,
এই কি হলো?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
What?
Sir সালাম দিছে।
এটা সালাম?
জি স্যার।
আজব ব্যাপার। এ বসুন।
ঠিক আছে, thank you sir.
আচ্ছা, আরে ওখানে বসেছেন কেন? চেয়ারে উঠে বসুন।
ও স্যার আগে কবেন না চেয়ারে।
আচ্ছা ঠিক, আপনি উপরে উঠেছেন কেন? নিচে নামুন।
ওরে স্যার আগেই তো ঠিক ছিলাম, আগেই তো ভালো ছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার মতো করে বসুন, আমার মতো করে চেয়ারে বসুন, এই চেয়ারটায় আমার মতো করে বসুন।
ও স্যার এইটা আগে কইতেন স্যার, আপনার মতো বৌমু স্যার, কোনো চিন্তা কইরেন না স্যার।
কোথা থেকে যে আসে। What? আচ্ছা, আপনার প্রশ্ন শুরু হচ্ছে।
জি স্যার, জি স্যার।
আপনার নাম কি?
স্যার
আপনার নাম কি?
ওরে হালা, এই প্রশ্নের উত্তর তো কয় নাই স্যার।
কয় নাই মানে? আরে আপনার নাম কি?
না স্যার, স্যার এইটাই তো খুঁজতেছি।
এই আপনার নাম জানেন না?
ও স্যার আমার নাম আবু আব্দুল্লাহ মোহাম্মদ গরিবাল।
এই এত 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 নাম শুনতে চেয়েছি আপনার।
স্যার আমারটা এর ভিতরে আছে স্যার।
আচ্ছা, আপনার জন্ম কত সালে?
স্যার স্যার সাল ধরছে, এটা তো কমন পড়ছে স্যার। হওয়ার কথা ছিল স্যার 1947 সালে, কিন্তু হয়েছে 71 সালে স্যার।
মানে? এই আপনার বাবার নাম কি?
ওরে স্যার কমন প্রশ্ন স্যার, বাংলাদেশের সব মানুষেরই তো অবদান আছে, কার কথা রেখে কারে বলি স্যার?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আপনার বাড়ি কোথায়?
স্যার এখন আবিষ্কার হয়নি স্যার।
এই আপনি পাগল নাকি?
ওরে স্যার খালি কমন প্রশ্ন করে স্যার, গবেষণা চলছে স্যার।
দেখুন, আপনি সেই শুরু থেকে কিন্তু আমাকে বিরক্ত করছেন। আপনাকে একটি শেষ সুযোগ দিতে পারি আমি।
জি স্যার
আমি ঠিক যা যা বলবো আপনি ঠিক তাই তাই বলবেন।
আপনি কোনো চিন্তা করেন না স্যার, আপনি যা যা বলবেন আমি ঠিক তাই তাই বলবো।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি?
আপনার নাম কি?
আরে না, আমি আপনাকে নাম জিজ্ঞাসা করেছি।
আরে না, আমি আপনাকে নাম জিজ্ঞেস করেছি।
আপনার নামটা কি?
আপনার নামটা কি? উফ,
আমি আপনাকে আপনার নামটি জিজ্ঞাসা করেছি।
আমি আপনাকে আপনার নামটা জিজ্ঞেস করেছি।
দেখুন, এটা কিন্তু ভাইবা বোর্ড, আপনি কিন্তু ভাইবা দিতে এসেছেন।
দেখুন এটা কিন্তু ভাইবা বোর্ড, আপনি কিন্তু ভাইবা দিতে এসেছেন।
আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
এই সেন্টি, এই এই একে ধরে নিয়ে যাও।
এই ধরে নিয়ে যাবে মানে কি? এবারে তুই কইছ না তুই যা যা কবি তাই তাই কব, এ কইছে না? এবারে তুই চিনিস ওই কান কাটা রমজান আমার কি হয়? এ তুই জানিস ওই গলা কাটা শামসু আমার কি হয়? চাকরি দিবি না মানে? বেটা তো চাকরি।